বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, নবীর ভালোবাসাটা কি জিনিস বাবা? এবার আমার নবী, আপনার নবী জিহাদের ময়দানে চলে গেল। যেই মাত্র জিহাদের ময়দানে চলে গেছে, ওই মুহূর্তে কাফেররা তো আগেই ওয়াদা করেছে, যেই কোনো মূল্যে নবীরে শেষ করে ফেলতে হবে। জোরে কন না নাউজুবিল্লাহ। অথচ আমার নবী বলছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার ছয়টা মর্যাদা দান করছে। এই ছয়টা মর্যাদা পৃথিবীর কোন নবী রাসূলকে আল্লাহ দান করে নাই। এক নম্বর ওয়ানুসির, এক নম্বর হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সারা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায় সারা পৃথিবীর জমিন। এই আওয়াজে মানি না, এই আওয়াজে করে বলুন সুবহানাল্লাহ। সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লা চিনলা না রে বাবা। নবীর কারণে এর ক্ষেত্রে আইলে যায় নামাজ পড়লে হইয়া যায়, নৌকার মধ্যে নামাজ পড়লে হয়ে যায়, ধান ক্ষেতের চিপায় বসে নামাজ পড়লে হয়ে যায়, সড়কের মধ্যে বসে নামাজ পড়লে হয়ে যায়, ঘরের মধ্যে পড়ে নামাজ পড়লে হয়ে যায়, এই ময়দানে নামাজ পড়লে হয়ে যায়। অথচ 1,24,000 পয়গম্বর সবার জন্য নামাজের একটা একটা এরিয়া ছিল রে বাবা। আমার নবী বলতেছেন, আমার আল্লাহ, আমার আল্লাহ সারা পৃথিবীর জমিনটারে আমার উম্মতের জন্য মসজিদ বানায়, আমার উম্মতের জন্য।
এরপরে হলো উতিতু বিজাওয়ামিল কালিমে। সুবহানাল্লাহ
রে। আমি কোন দিকে তাকাই, কোন দিকে যাবো টের পাইতেছি না রে বাবা। এরপরে আমার নবীকে আমার আল্লাহ সকল ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ আমার দান করে দিয়েছে। ও বন্ধু, বন্ধু রে, আরেকটা কি জানেননি রে বাবা? আরেকটা বলে মানুষের তো বীর রবে, আল্লাহ আমার মাঝে একটা ভয় দিয়া দিছে। এই জন্য নবীর একলা পায়েও কেউ মারতে পারে নাই। আমার নবী নিজে 27টা যুদ্ধে নিজে তলোয়ার লইয়া গেছে মাঠে, নবীর কেউ শহীদ করতে পারে নাই। অথচ নবীর সাথে 70 জন, নবীর সঙ্গে 14 জন, এইভাবে অসংখ্য সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, কিন্তু আমার নবীরে শহীদ করতে পারে নাই। কারণ আমার নবীর পিছন দিক দিয়া দুইটা চোয়াল ছিল সাপের মতন, চুক্কা এমন একটা চোয়াল ছিল, নবীরে যদি কেউ মারতে আসতো, ওই পাগলগুলা এই চোয়াল দিয়ে কেউ ওইটা ডরায়া দৌড়ায়া চলে যেত। আর একটা কি জানো নি? আমার নবী বলে, উম্মত, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরেকটা মর্যাদা দিয়েছে, কি জানো? এই মর্যাদাটা হলো আমার আল্লাহ আমাকে শেষ নবী বানাইছে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, যারা নবীর শেষ নবী মানে না, এরা হলো কাদিয়ানি, আর কাদিয়ানিরা হলো জাহান্নামী। এই জন্য নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই কথা আমি কারে বোঝাই? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে কোনো নবী আসবে না। এই কথা কার কার বিশ্বাস হয় দুই হাত তুলে দেখা।